রাশিয়া আঠারোশো সাতষট্টি সালে আলাস্কা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে মাত্র বাহাত্তর লাখ ডলারে বিক্রি করেছিল, যা বাংলাদেশি টাকার পঁচাত্তর কোটির প্রায় কাছাকাছি। তবে বর্তমান বাজারদর বিবেচনা করলে তখনকার বাহাত্তর লাখ ডলার বর্তমানে প্রায় একশো পাঁচ মিলিয়ন মার্কিন ডলারের সমপরিমাণ। আঠারোশো সাতষট্টি সালের আঠারো অক্টোবর রাশিয়া আনুষ্ঠানিকভাবে আলাস্কা যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তর করে। ইতিহাসের পাতায় এটা আলাস্কা পারচেস হিসেবে পরিচিত। আলাস্কাকে প্রথমে আমেরিকার একটি অঞ্চল হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো উনষাট সালের তিন জানুয়ারি আলাস্কাকে যুক্তরাষ্ট্রের ঊনপঞ্চাশতম অঙ্গরাজ্য হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। আলাস্কার আয়তন প্রায় পনেরো লাখ আঠারো হাজার বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের তুলনায় প্রায় দশ গুণ বড়। কিন্তু আমেরিকা যখন রাশিয়ার কাছ থেকে আলাস্কা ক্রয় করে তখন আমেরিকার ভিতরেই অনেকে এ পদক্ষেপকে বোকামি হিসেবে বর্ণনা করেছিল। এর কারণ তখন আলাস্কা ছিল পাহাড় পর্বত এবং সমুদ্রে ঘেরা এক জায়গা। আঠারো শতকে আলাস্কা ছিল বন্য প্রাণীর দখলে, জনবসতি তেমন একটা ছিল না। আলাস্কার আবহাওয়া খুব একটা সুবিধার নয়। তুষারঝড় ও প্রবল ঠান্ডাকে মোটামুটি বিপজ্জনক আবহাওয়াই বলা যায়। গ্রীষ্মকালে এখানে দশ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে এবং শীতকালে মাইনাস পনেরো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যায়, তা মানুষের বসবাসের জন্য অনেক কঠিন। এখন প্রশ্ন হলো, রাশিয়া কেন যুক্তরাষ্ট্রের কাছে আলাস্কা বিক্রি করেছিল? অর্থনৈতিক সংকট। উনিশশো শতকের মাঝামাঝি সময়ে রাশিয়ার অর্থনৈতিক অবস্থা দুর্বল হয়েছিল। আঠারোশো তিপ্পান্ন সাল থেকে আঠারোশো ছাপ্পান্ন সালে ক্রিমিয়ার যুদ্ধে ব্রিটেন, ফ্রান্স ও অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে পরাজয়ের ফলে রাশিয়ার আর্থিক ক্ষতি হয়। এই কারণে তারা অতিরিক্ত ব্যয় কমাতে চেয়েছিল। প্রশাসনিক চ্যালেঞ্জ। আলাস্কা রাশিয়ার জন্য একটি দূরবর্তী অঞ্চল ছিল এবং এটি নিয়ন্ত্রণ এবং রক্ষণাবেক্ষণ করা কষ্টসাধ্য ছিল। সেখানে সামরিক ও বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করা কঠিন হয়ে পড়েছিল রাশিয়ার জন্য এবং অনেকটা ব্যয়বহুল ছিল। ব্রিটেনের সম্ভাব্য হুমকি। তৎকালীন সময়ে ব্রিটেনের দখলে ছিল কানাডা। রাশিয়া আশঙ্কা করেছিল যে যদি কোনো যুদ্ধ বাঁধে তাহলে তারা আলাস্কাকে রক্ষা করতে পারবে না। ব্রিটেন কানাডার সহায়তা নিয়ে খুব সহজেই আলাস্কা দখল করে নিবে। তাই রাশিয়া সিদ্ধান্ত নেয় যুদ্ধের মাধ্যমে এটি হারানোর চেয়ে বিক্রি করাটাই লাভজনক। এবং সে সময় রাশিয়া চেয়েছিল যুক্তরাষ্ট্রের সাথে কূটনৈতিক সম্পর্ক ভালো রাখতে, যাতে ভবিষ্যতে ব্রিটেনের বিরুদ্ধে তাদের সমর্থন পাওয়া যাবে। আলাস্কার মূল্য সম্পর্কে অজ্ঞতা। সে সময় পর্যন্ত আলাস্কায় মূল্যবান প্রাকৃতিক সম্পদের প্রকৃত সম্ভাবনা সম্পর্কে রাশিয়া অবগত ছিল না, কারণ আলাস্কাতে কোনো প্রাকৃতিক সম্পদ তখনও আবিষ্কৃত হয়নি। তারা এটিকে তেমন লাভজনক বলে মনে করত না, তাই এটি তারা বিক্রি করার সিদ্ধান্ত নেয়। পরবর্তীতে আঠারোশো ছিয়ানব্বই সালে সোনা এবং পরে তেল আবিষ্কারের ফলে আলাস্কার প্রকৃত মূল্য বোঝা যায়, যা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য বিশাল লাভজনক প্রমাণিত হয়। বিপুল প্রাকৃতিক সম্পদের জন্য আলাস্কা বর্তমানে পরিচিত একটি নাম। উনিশশো অষ্টআশি সালে সেখানে দৈনিক বিশ লাখ ব্যারেল তেল উৎপাদন হতো, এখন প্রায় দৈনিক সাড়ে চার লাখ ব্যারেল তেল উৎপন্ন হয়।
আলাস্কা অঙ্গরাজ্যের একটি বিশাল এলাকায় এখনও তেল গ্যাস অনুসন্ধান করা হয়নি। জিঙ্ক উৎপাদনের দিক থেকেও আমেরিকার ভিতরে আলাস্কা সবার উপরে আছে। এছাড়া আমেরিকার অন্যতম শীর্ষ স্বর্ণ উৎপাদনকারী অঙ্গরাজ্য হচ্ছে আলাস্কা। আমেরিকার পঞ্চাশ শতাংশ সামুদ্রিক খাদ্য আসে আলাস্কা থেকে। আপনি কি মনে করেন রাশিয়ার আলাস্কা বিক্রি করা একটি বোকামি ছিল? কমেন্ট করে জানিয়ে দিন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।